আলহামদুলিল্লাহ, প্রচন্ড গরম। আজকে গরমের যে ডিগ্রি সেটি হচ্ছে 34 থেকে 40 ডিগ্রি। গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, সব জায়গায় গ্রামের গরমের একই অবস্থা। আজকে এই প্রচন্ড গরমের মাঝে কাঞ্চননগরের, অর্থাৎ চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের তেমনি বাজারের সর্বস্তরের জনসাধারণের জন্য উন্মুক্ত যে শরবত বিতরণ অনুষ্ঠানটি আয়োজন করেছে, সেটি হচ্ছে গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, অর্থাৎ গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, যেটি হচ্ছে শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের কর্তৃক যে পরিচালিত। আজকে তাদের যে কর্মীরা রয়েছে মাঠ পর্যায়ে, যারা হচ্ছে সবাই মানবিক কর্মী, তাদের আয়োজনে, তাদের হাত ধরে আজকের এই সুন্দর আয়োজনটি আমরা দেখতে পেয়েছি। তেমনি বাজারে সর্বস্তরের জনসাধারণকে তারা শরবত বিতরণের মাধ্যমে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু দেখিয়ে দিয়েছে। বাংলাদেশে অনেকগুলো সংগঠন রয়েছে, তার মধ্যে সততার সাথে, নিষ্ঠার সাথে, মানবতার সাথে সম্ভবত গাউসিয়া হক কমিটি বাংলাদেশে কাজ করে যাচ্ছে, যারা বিভিন্ন বাংলাদেশের দুর্যোগপূর্ণ আবহে এগিয়ে এসেছে, যেমন করোনার সময়ে বিভিন্ন আগুনে, বিভিন্ন পানিতে যখন মানুষ দুরবস্থার মধ্যে পড়ে, তখন কিন্তু এই সংগঠনটি জাত পাত কুল ভেদাভেদ ভুলে তারা কিন্তু এগিয়ে আসে। আজকেও তারা কিন্তু এরকম একটি মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে সমগ্র বাংলাদেশে।
উক্ত কর্মসূচিতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ তালিম উদ্দিন। মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি গ জোনের সাংগঠনিক সমন্বয়ক জনাব মোহাম্মদ আলমগীর আলম, সমন্বয়ক ডক্টর মোহাম্মদ আনিস উদ্দিন সোহেল, কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার সাবেক সিনিয়র সহ-সভাপতি কাজী মোহাম্মদ এজাহার মিয়া, ৫ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল কাদের। এতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কাঞ্চননগর তেমনি বাজার শাখার কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ জামাল উদ্দিন, ঈসা, সৈয়দুর রহমান, মাহবুবুল আলম, মোহাম্মদ ইলিয়াস, জাকির হোসেন, আবু তাহের, শাহজাহান সর্দার, মাজেদুল আলম মাসুদ, রায়হান, দেলোয়ার হোসেন, আজম মিয়া, মাস্টার জাহিদ হাসান, মোহাম্মদ শাহজাহান, ডক্টর মোহাম্মদ আলম, বখতিয়ার ইসমাইল, নিশাত উদ্দিন, খালেদ জুবায়ের, মইনুল হোসেন রিফাত, আকিব, নেজাম উদ্দিন, মানিক হোসেন, গোলাপ মাওলা, ইমতিয়াজ উদ্দিন রিজাজ সহ আরও অনেকে।
বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানবতার সেবায় যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সবসময় বিভিন্ন কার্যক্রম নিয়ে আসেন মানুষের কল্যাণে। একজন মানুষের কল্যাণে আরেকজন মানুষ কাজ করার জন্য একটা প্ল্যাটফর্ম যেটা তৈরি হয়েছে, আমি মনে করি সেটা বাংলাদেশে অনেক বড় একটি সংগঠন, সেটা হচ্ছে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি, যার মাধ্যমে সাধারণ মানুষ বিভিন্নভাবে বিভিন্ন সহযোগিতা পেয়ে মানুষের জীবনমান উন্নয়ন করতে পারছেন। এবং আজকে এই তীব্র গরমের মধ্যে আজকের যে শরবত বিতরণ অনুষ্ঠান আয়োজন করেছেন, তার জন্য কাঞ্চননগর তেমুহনী বাজার শাখা গাউসিয়া হক কমিটির আমি সকল নেতৃবৃন্দদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
গাউসিয়া হক কমিটি কাঞ্চননগর শাখা যে আয়োজন করেছেন, যারা পরিশ্রম করেছেন, মানুষকে অন্তত চলার পথে কিছুটা হলেও স্বস্তি বোধ করার জন্য যে আপ্রাণ প্রচেষ্টা, যে উদ্যোগটা মহতি উদ্যোগ করেছেন, ওনাদের উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। অদূর ভবিষ্যতে এই যেন কার্যক্রম আমার দেখা মতো এই কাঞ্চননগরে প্রথম, এই অদূর ভবিষ্যতে যেন কাঞ্চননগরে যে কাঞ্চননগর গাউসিয়া হক কমিটি উদ্যোগ নিয়েছেন, এই জন্য কার্যকলাপ।
এবং দূর দূরান্ত থেকে আগত মাইজভান্ডার গাউসিয়া হক কমিটির সমন্বয়কারী এবং একটু স্বস্তি দেওয়ার জন্য আপনারা চেষ্টা করেছেন। এখানে যারা সকাল থেকে পর্যন্ত সহযোগিতা করেছেন এবং আর্থিক দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি তেমনি বাজার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ তেমনি বাজার শাখার ব্যবস্থাপনায় আজকের এই শরবত বিতরণের অনুষ্ঠান শুরু হয়েছে। অত্র অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন কাঞ্চননগর তেমনি বাজার শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অত্র শাখার সম্মানিত প্রবাসী সিনিয়র ভাইরা।
মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এই আজকে যারা এই উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে অত্র কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, সবাইকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই এই মহৎ কাজের উদ্যোগ নেওয়ার জন্য। এই শাহিন শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের সবসময় মানুষের পাশে দাঁড়াতো মোকাবেলায় এই ট্রাস্টের অনেক। আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি তেমনি বাজার শাখার ব্যবস্থাপনায়, ট্রাস্টের নিয়ন্ত্রণায় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি এই গরমের মাধ্যমে শরবত বিতরণ অনুষ্ঠান চলমান থাকবেন।
এই আমাদের মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির মওলা হুজুরের নির্দেশনায় আমরা এই গরমের মাধ্যমে সবাইকে শরবত বিতরণ অনুষ্ঠান চলমান থাকবে যতদিন গরম পড়বে। আমরা এই কাঞ্চননগরে না, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান শুরু করতেছে। এই অনুষ্ঠান সবাই থাকবেন এবং আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মানবিক কোনো নিউজ নিয়ে আমরা আবারও হাজির হব। দৈনিক কাঞ্চননগর সংবাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।